এই বছরের জন্মদিনটা আমার কাছে লাইফের বেস্ট বেস্ট একটা জন্মদিন, খুবই স্পেশাল। কারণ এই বছর জন্মদিনে আমার কাছে আমার সন্তান আছে, আমার সোহাগ আছে। তো এই জন্যই আমি ভাবলাম এই বছর জন্মদিনটা ছোট্ট করে হলেও বাড়িতে একটা কেক কাটা যাক। আর তার সঙ্গে দেখো এই আংটিটা, ভি শেপের রিংটা, অ্যাকচুয়ালি আমার একটা পুরনো আংটি ছিল, অনেক পুরনো, ওটা আমার একদমই পরা হয় না, হাতেও হতো না। ওটাকে দিয়ে এক্সচেঞ্জ করে এই আংটিটা আমি নিজের জন্য নিয়েছি।
কেক আনতে যাচ্ছি, কেকটাই জাস্ট এলো, এখন 1টা বাজে। অ্যাকচুয়ালি আমরা কাল অনেক রাতেই অর্ডার দিয়েছিলাম।
ফোন নাম্বারটা বলছি।
তো এই জাস্ট কেকটা এলো, অ্যাকচুয়ালি অনেক রাতে তো বললাম অর্ডার দিয়েছি। তো চলো ওপরে যাই, খুলে দেখি কেমন হয়েছে। তো এখন কেক কাটবো না, বিকেলে কাটবো, ওদের জিজ্ঞেস করি। দেখি খুলে দেখি কেমন দেখতে হয়েছে।
আমাকে বক্সটা দাও তো, আমার বাড়িতে বক্সটা রাখবো। সর না। এই ফার্স্ট ফার্স্ট পুমার জুতোটাকে আমার জামার সঙ্গে আছে।
পরে এসেও ছি ছি, নিজের জন্মদিনের কেক নিজেই এনেছি,
হ্যাঁ, প্লাস্টিকের মধ্যে এটাকেই তো বলে সেলফ লাভ।
Self love.
দারুণ এসছে, দারুণ এসছে, দারুণ এসছে।
জানি না কেমন এসছে।
বড় ভাই আনবক্সিং করতে গিয়ে ঘেটে দিয়েছে।
ওয়াও, কই ঘাটিনি তো? হ্যাঁ দারুণ এসছে।
একটু ফেটে গেছে গো।
ওই দেখবি আয়।
দারুণ এসছে। ওটা তুমি
এই দেখো আমার বার্থডে কেক চলে এসেছে, অসম্ভব সুন্দর হয়েছে কেকটা, দারুণ হয়েছে সিরিয়াসলি। এবার টেস্ট কেমন সেটা তোমাদেরকে জানাবো। আর আমার বার্থডে কেকের স্পেশালিটি দেখো, সোহাগের মা, এই পরিচয়টা এখন আমার খুব পছন্দের পরিচয়, সোহাগের মা, সোহাগের মা।
দেখা একটু, তাকে দেখা।
এই তো আমার সোহাগ।
বল না রে, বলে দিয়েছিস বড় ভাই?
আর বার্থডে সোহাগের মার কেক এসছে। এই যে আমাদের সোহাগ, আমার সোহাগ, আমার সোহাগ বাবা, বাবু একটু হাঁচু করে দাও, একটু হেঁচে দাও, কথা বলছো, একটু হেঁচে দাও।
তুই কথা বলছে।
তুমি কেকটা তো দারুণ এসছে, কিন্তু বাইরের ওয়েদারটা যা অবস্থা, পুরো ঘূর্ণিঝড় আসবে, পুরো অন্ধকার হয়ে গেছে। বাইরের অবস্থা কিন্তু ভীষণই শোচনীয় অবস্থা হয়ে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। আর আজকে সব কিছু পুরো একা হাতে সোনাই করেছে, পুরো বিরিয়ানি থেকে চিকেন, রোজি চিকেন, রোজি চিকেন ঠিক রেসিপিটার নাম, সব কিছু একা করেছে সিরিয়াসলি। মানে আমি দিদি হয়ে করবো কি ও বোন হয়ে আমার জন্য সব কিছু করছে। আর এখানে আমাদের কৃষ্ণ খাচ্ছে, ছোট লিটল কৃষ্ণা।
আর বাইরে ওয়েদারটা কেমন দেখো, দারুণ একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। ও অন্ধকার হয়ে গেছে, অন্ধকার। আমার জন্মদিনের দিন আজ, অ্যাকচুয়ালি আজকে জন্মদিনের পরের দিন, পুরো অন্ধকার। কি গো, কি গো, এই যে বিরিয়ানিও রেডি, আলুর দম বিরিয়ানি, এটা আলুর দম বিরিয়ানি, নাম সব ভুলে যাচ্ছি। বোন আমার জন্য মানে সোনাই অনেক কষ্ট করছে সকাল থেকে আমার জন্মদিনে, ও নিজের হাতে একা হাতে দেখো এখানে করেছে আলুর দম বিরিয়ানি সবার জন্য, এতজনের জন্য, আর ওদিকটায় করেছে চিকেন কষা। চিকেন কতটা খাবো জানি না, লোভে পড়ে মোটামুটি এক থালা বিরিয়ানি নিয়ে নিয়েছি। আসলে বাড়িতে বানানো হলে এক থালা খেয়ে নিতে।
ও শোনাই
খাওয়া দাওয়া করে এসে এখন আমাদের আড্ডা হচ্ছে।
আর আড্ডা দিতে হবে No baby no, no baby no, baby no, see করেছো?
ঠাকুমা, ও
No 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 no.
ঠাকুমা ওকে ঘুম পাড়াচ্ছে। তো আমার তিনজন এই যে ওখানে আমাদের দোল ঘুমাচ্ছে। তো এখন আমাদের একটা ভালো বিষয় নিয়ে গসিপ হচ্ছে, দারুণ একটা বিষয়। বল।
Sumi and Pintu.
Sumi তো একটা দারুণ ঘর বানিয়ে নিল ভিডিও করে করে, আর আমরা এতদিন ভিডিও করে একটা ঘর তো বাদ দাও, একটা বালিও ইটও বালি বস্তাও তো আনতে পারলাম না।
মাত্র 21 বছর বয়সে বালি বস্তা একটা আনতে পারলাম না।
কিন্তু তারপরের বিষয়টা হলো এত সুন্দর
তারপরের বিষয়টা হলো আমার বাচ্চা তোর দিকে ভালো করে তাকাচ্ছে যে আমার মা।
তাকিয়ে থাকে। তারপরের বিষয়টা হলো এত সিরিয়াসলি 21 বছর বয়সে সাধ্য বাড়ির ভ্লগ করে দারুণ একটা ঘর করেছে। যাই হোক না কেন এই বয়সে এত বড় ঘর করা একটা অ্যাপ্রিসিয়েট করার মতো। কিন্তু বিষয়টা হলো এত সুন্দর ঘরে পিন্টুর জায়গা হলো না,
পিন্টুর জায়গা হলো না, ওখানে হৃদয়ই থেকে গেল,
হৃদয় এসে বাস করে নিল এত সুন্দর বাড়িতে। পিন্টু থাকতে পারলো না, হৃদয় বাস করছে।
রুমটা হৃদয় বিচারিত হয়ে গেল।
এই জন্মদিনের কেকটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা আমার কাছে স্পেশাল হবেই, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি শেষে কিন্তু ডিসক্রিপশান দিয়ে দেবো, যারা অর্ডার দিয়ে বানাতে চাও ওখান থেকে বানিয়ে নিতে পারো। আর দেখো আমি কিন্তু এখানে সোহাগের মা লিখে দিয়েছি। সত্যি তো এই পরিচয়টার থেকে বেস্ট পরিচয় আর কি হতে পারে বলো একজন নারী হিসেবে। আর আমি এই জন্যই এই বছর বার্থডেটা পালন করেছি। এমনি দেখেছো আমি কোনো বছরই খুব একটা বড় করে জন্মদিন কিছুই পালন করা হয় না, এই বাড়িতে টুকটাক মা কিছু রান্না করলো ওই। কিন্তু এই বছর কিন্তু কেকও আনানো হয়েছিল, আর শুধুমাত্র এই জন্যই আমি আনিয়েছিলাম, কারণ আমি চাই যে এই বছরটা যেন আমার কাছে স্পেশাল হয়ে থাকে। এই যে দেখো, আর তাছাড়াও ওরকমভাবে যে অনেককে ডেকে জন্মদিন পালন তা কিছু না, আর এমনি মৌজয়া পূজা।
ও তিনজনই এসছিলো। এই যে এখন কেক কাটা চলছে। আর পুজোর সময় আনা শাড়ি, জুয়েলারি ওগুলো কিছুই পরা হয়েছিল না, ভাবলাম যে আজকে পরে নেওয়া যাক। আর শাড়ি কোথা থেকে নিয়েছি, জুয়েলারি কোথা থেকে নিয়েছি আমি শর্ট ভিডিও দেবো, কোথা থেকে নিয়েছি সব কিছু লিঙ্ক দিয়ে দেবো, তোমরা শর্ট ভিডিওগুলো দেখো, ওখান থেকেই তোমরা পেয়ে যাবে।
আপনার এখন কাটবেন না তাহলে?
এখন কাটবো, চলে আসুন। আরে স্যারকে বলে দেওয়া হবে।
এসো। আরে বলে দেবো, আমি জানি।
ফ্যান বন্ধ করে দে তো একটু।
তাড়াতাড়ি
ধরি আনলে
লাইট আনবি।
একটু উঠতে বলো, এই তো উঠতে বলো, এই তো একটু উঠতে বলো, একটু উঠতে বলো, একটু উঠতে বলো। তুমি আমার লম্বা নেই বাবা, একটু উঠো। ট্যাং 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 ফু দিচ্ছি, বল।
তুই তো করবি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday সোহাগের মা, happy birthday to you.
dear সোহাগের মা, খেয়ে নে একা একা।
একা একা খাবো না।
বাচ্চাকে একটু খাই।
ধরো। হ্যাপি বার্থডে সোহাগের মা।
দাঁড়া দাঁড়া, একটু দাঁড়াতে পারছিস না?
একটু টেস্টি।
টেস্টি।
বল হ্যাপি বার্থডে বল আবার। Happy birthday সোহাগের
happy birthday মা।
Thank you. একটু করে কেক খাও।
আগে তুমি তুমি
আমি খেয়েছি, আমি খেয়েছি, খাও পুরোটা। সত্যি খাওয়ানো হয়নি, ধরে রাখ। জয়া খাস না কিন্তু আজকে একটু খা।
কেকটা কেমন বানিয়েছে?
এই তো
ঠান্ডা ঠান্ডা কিন্তু।
ওকে একটু কেকটা দাও তো, ওকে একটু কেক দাও, ওকে একটু কেক দাও। ই বাবা, মাম্মা একা খেয়ে নিল। দাও দাও দাও।
এটা না,
এই ছবি তুলে দাও।
সব ছবি আমার জন্মদিনের আরও একটি স্পেশাল জিনিস, যেটা জন্মদিন এই জিনিসটা ছাড়া কিন্তু অসম্পূর্ণ থেকে যায়।
না, ফেলবে না, ফেলবে না, ফেলবে না,
আমার দুষ্টুমাম বানিয়েছে, দারুণ বানায় অ্যাকচুয়ালি দুষ্টুমাম পায়েস বানিয়েছে, খেয়ে অলরেডি টেস্ট করে নিয়েছি, ভীষণ সুন্দর।
ফেলবে না।
মানে সিরিয়াসলি জন্মদিনে এই জিনিসটা ছাড়া কিন্তু অসম্পূর্ণ থেকেই যায়।
খেয়ে দিয়ে আয়।
না না না, একটু নে, কেক দিয়েছি, আরো দেবো তো।
আমি খেয়েছি, মা
না না, শোন শোন শোন, আরে নিয়ে যাবো না, না আরে নিয়ে যাবো, পাপা একটু খাবে, নিয়ে যা, নিয়ে যা।
কত সময়
তোমাদের আগে এসছি, আসি না আসি না কি হয়েছে?
হায় পালিয়ে না।
অবুজা ফোন করবো। হ্যাঁ,
কোথায় যাবে এক্ষুনি?
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
এখান থেকে কিছু কিছু বাবা
দেখেছো আমাকে তো কিস করলো।
হ্যাঁ
হ্যাঁ,
চলে যাবে বলতে আর কি, সারা সকাল থেকে যায়নি।
সারাদিন আসেনি। যাই হোক,
নাও
হামি দিয়েছো, হামি দিয়েছো?
এই হামিটাই। Thank you, অনেক thank you.
নাও, জন্মদিনের পায়েস থাকো,
না, পরে আসবো। সারাদিন থাকলাম, আরো থাকো।
পায়েসটা খেয়ে বলবি কেমন হয়েছে।
খাবে বাবা?
খাইয়ে দে তাকে একটু। হুম, জন্মদিন পালন করব পালন করব হয়ে গেল আজকে, মানে ছোট্ট করে ইচ্ছে ছিল তো হয়ে গেল, মোটামুটি জন্মদিনের কাজ কমপ্লিট। আর যেভাবে ভেবেছিলাম যে সোহাগের সঙ্গে দু তিনটে ছবি তুলবো, ওর ওই সময় ঘুম, ভালো করে আমার ছেলের সঙ্গে ছবিই তোলা হলো না। ফুলটা পরেছি, রীতাদি কমপ্লিমেন্ট দিচ্ছে, কি কমপ্লিমেন্ট দিচ্ছে শুনি।
খুব সুন্দর, মানে আগে ছোট পড়তো এত মুখে মানাতো না, এখন বড় পড়েছে তো খুব সুন্দর লাগছে, ভালোই লাগছে। কাকে কি লাগছে জানি না, আমাকে খুব ভালো লাগছে।
Thank you, Thank you. রীতাদি মোটামুটি কমপ্লিমেন্ট দিয়ে দেয়, যেটাই ভালো লাগে ভালো বলে, যেটাই খারাপ লাগে খারাপ বলে দেয়।
হ্যাঁ, এটা আমার
এই জন্য রীতাদির কমপ্লিমেন্টটাকে বিশ্বাস করি, যেটা খারাপ লাগে বলে দেবে, মনু এটা ভালো লাগছে না। Thank you.
হ্যাঁ, না ভালো লাগছে, খুব সুন্দর মানাইছে ও তোমাকে এই লাগছে ওইটা মুখে, কি না মামি, খুব সুন্দর মানাইছে। এই ছোট আমার একটা আছে জানো, মাকড়সার বড় এত।
মাকড়সা
হ্যাঁ না না।
একটু সবাই বাড়ি চলে গেছে, তো ভাবলাম এবারে আমি কেকটা রিভিউ দেই। ওখান থেকে হানিয়ানির জন্মদিনে ওখান থেকে কেকটা নেওয়া হয়েছিল, আমার জন্মদিনে ওখান থেকে কেকটা নেওয়া হয়েছে। যারা কাঁথির আশেপাশে আছো আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখান থেকে যোগাযোগ করে নিও। আর আমার ভিডিও দেখে গেছো অবশ্যই জানিও। আর দেখো কেকটা সিরিয়াসলি দারুণ টেস্ট, তোমাদের তো আর কেকটা টেস্ট করাতে পারছি না। আমি কোনোদিন সাধারণত কেক খেতে পছন্দ করি না, কিন্তু কেকটা এতটাই ভালো, আর আমি খেলাম, ভাবলাম তোমাদেরকে একটু রিভিউ দিয়ে দিই। কোনো প্রমোশন নয়, আমি নিজে অর্ডার দিয়ে নিজে পয়সা দিয়ে কিনে খেয়ে তোমাদেরকে বলছি দারুণ টেস্ট কেকটা, তোমরা ট্রাই করতে পারো ওখান থেকে। তো প্রাইসটাও বলে দিই, আমার এই কেকটা 1 পাউন্ডের ছিল 500 টাকা নিয়েছে। এরপরে তোমরা নিজেদের ডিজাইন দিয়েও তোমরা ওখান থেকে অর্ডার দিয়ে নিতে পারো, তারপর ওই রকমভাবে দাম বাড়তে পারে হয়তো। আমার এটা 500 টাকা নিয়েছে।